আমাদের কিছু নতুন কিছু লেটেস্ট নেতার বক্তব্যে ভারত আরো ক্ষিপ্ত হয় আমাদের প্রতি আমি বলি যে ভারতের সাথে যুদ্ধ করুন আপনার সময় আমার বাহাবা দিবেন বলবেন যে এই ক্লাসের একটা লোক ভারতের সাথে যুদ্ধ করতে চায় হ্যাঁ সবাই বলবেন যে ইউনিসের নোবেল ওরে দেওয়া দরকার হ্যাঁ সবাই আমার বাহাবা দিবেন কিন্তু আমি যদি বলি যে না ভাই এটা সম্ভব না আমরা ভারতের সাথে কোন রকম ফায়রা উঠুম না যত বিদেশি শক্তি আমাদের ফাঁসে থাকুক আসলে সর্বশেষ আমরা ইউক্রেনের মতো ধ্বংস হয়ে দাও আপনারা হয়তো ভাববেন কি আমি হয়তো আওয়ামী লীগের দালাল নয়তো বলবেন যে ভারতীয় এই হইলে এই কিছু বাংলাদেশের ভারত সবাই জানি বক্তব্যে ভারত আরো ক্ষিপ্ত হয় আমাদের প্রতি যেমন কিছু নেতা ফেস ক্লাবের সামনে বক্তব্য দেয় যদি ভারত বাংলাদেশ নিয়ে খেলায় তারা নাকি সেভেন সিস্টার নিয়ে খেলবো এখন ভাই সেভেন সিস্টার হইলো ভারতের অভ্যন্তরীণ বিষয়ে ভারতের সাতটা রাজ্য যারা আলাদা স্বাধীনতা চায় আপনার ওই যে মিজোরাম ত্রিপুরা মণিপুর এই সমস্ত সাতটা রাজ্য আলাদা স্বাধীনতা চায় হলো সেভেন সিস্টার এখন আপনারা যে বলেন আপনারা সেভেন সিস্টার নিয়ে খেলবেন সেভেন সিস্টার কি আপনারা কন্ট্রোল করেন এই জায়গা থেকে না আপনারা সেভেন সিস্টারের নেতা এখন আপনাদের বক্তব্যে আপনাদের কথাই তো উগ্রতা পাওয়া যায় বর্তমান প্রেক্ষাপটে যদি ভারতের ওই সেভেন সিস্টারের কোনো নেতা যদি উগ্রতা দেখায় ভারতে তাহলে তো ভারতের কেন্দ্রীয় সরকার মনে করবে যে জন্য আপনাদের হাত আছে কারণ আপনাদের কথা মতোই এই ক্ষেত্রে ভারত যা হিংস্রতাপূর্ণ ভাব দেখায় মানে মূলত এই কারণে আরো বেশি দেখায় যেমন এক সময় বাংলাদেশে দশ ট্রাক অস্ত্র আনছে ভারতের ভিতরে কোনো সন্ত্রাসী সংগঠনে দেওয়ার জন্য দাউদ ইব্রাহিম বা সেভেন সিস্টার যাই হোক কেউরে দেওয়ার জন্যই আনছে আমার কথা হচ্ছে ভাই আপনি বাংলাদেশের বন্দর ব্যবহার করবেন কেন পাকিস্তান যদি অস্ত্র দেয় অন্য কোন কোনো দিব কিন্তু আমাদের এই সীমানা ব্যবহার করতে দেন কেন বাংলাদেশের ব্যবহার করেন কেন এই জন্য সহ্য করে না ওইখান থেকে আমাদের শত্রুতা করে এখন বর্তমানে যে প্রেক্ষাপট যে ঘোষণা আপনাদের যে লেকচার ওই অনুযায়ী তো ভারত মনেই করবো যে আমরা মনে হয় পাকিস্তান থেকে ফেয়াজ আমদানি করিনি আমরা মনে হয় অস্ত্র আমদানি করছি আর এটা তো একদমই স্বাভাবিক ধরেন ভারত সব সর্বপদে আমাদের দেশে ঠিক আছে কিন্তু পাশের পার্শ্ববর্তী আপনার সহযোগিতা ছাড়া দেশটা কিন্তু চালানো আবার যায় না কারণ একটা দেশ আরেকটা দেশের পরিপূরক হিসাবে কাজ করে না তো পৃথিবী চলে না আর বিশেষ করে ভারত আমাদের প্রথম থেকেই আমাদের পাশে আছে যে কোনো সময় ভারত আমাদের বড় রাষ্ট্র একটা ছায়ার মতো আমরা বলি না যে ভারত আমাদের সাথে যুদ্ধ করবো কিন্তু ভারত যদি চায় যে আমাদেরকে নষ্ট করতে তাহলে অনেক ভাবে করতে পারে আমরা হইলাম স্বাভাবিক ভাবে মাটির দেশ ভারত উজানের দেশ যে কোনো সময় তো আছে আমরা ভারতের নামে পৃথিবীর কোন রাষ্ট্রে যায় মামলা কোন মামলা কি গ্রান্টেড হইব আমরা সর্বশেষ যাই করি আমাদের ওই যোগ কিন্তু শূন্য কারণ আমরা একটাই করতে পারুম যদি আমরা ভারতের সাথে যুদ্ধ করি তাহলে আমাদের একটাই হবে ইউক্রেনের মতো আমাদের দেশে ধ্বংস হয়ে যাবে আপনার এই যে বর্তমানে আজকে যদি আমি বলি যে ভারতের সাথে যুদ্ধ করুম আপনার সময় আমার বাহাবা দিবেন বলবেন যে এই ক্লাসের একটা লোক ভারতের সাথে যুদ্ধ করতে চায় হ্যাঁ সবাই বলবেন যে ইউনিসেফ নোবেল ওরে দেওয়া দরকার হ্যাঁ সবাই আমার বাহাবা দিবেন কিন্তু আমি যদি বলি যে না ভাই এটা সম্ভব না আমরা ভারতের সাথে কোন রকম ফাইরা উঠুম না যত বিদেশি শক্তি আমাদের ভাষা থাকুক আসলে সর্বশেষ আমরা ইউকের মতো ধ্বংস হয়ে দেবো আপনারা হয়তো ভাববেন কি আমি হয়তো আমল লিখিয়ে দালাল আর নয়তো বলবেন যে ভারতীয় এই হইলে এই হইল বাংলাদেশের মানুষ বিশেষ করে আবেগে আবেগটা বেশি বিবেকের চেয়েও আমরা যে রীতিমতো যুদ্ধেরই প্রস্তাব দেয় এক হিসাবে আচ্ছা ভারত যদি মিসাইল মারে আমরা কি ভারতের আলু মারুম ঠিক আছে আমরা তো কোনো অবস্থা নাই আমরা তো ওই পজিশনের দেশ না রে ভাই আমরা তো ওই মাপের দেশ না ওই মানচিত্রের দেশ না আমরা তো ওর লগে কোনো মতই পাইরা উঠতে পারুম না আমার মনে হয় এই দেশের নেতাকে বক্তব্য আমরা একটা স্পষ্ট বোঝা যায় মনে হয় বাংলাদেশের বঙ্গোপসাগরে অস্ত্রের মজুদ আছে এখানে মনে হয় ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আছে সাবমেরিন আছে ফারানিক বোমা আছে হাইড্রোজেন বোমা আছে রকেট লঞ্চার আছে রণতরি আছে নয়তো বাংলাদেশের কিছু নেতারা এত উগ্র বক্তব্য দেয় কোন যুক্তিতে আমি বুঝি না বিশেষ করে যে বিএনপির এক নেতা বক্তব্য দিল মানে ভারত বয়কট করলো আপনি দেখবেন অল্প কদিন পরে বিএনপি আবার সম্মেলন করব কইরা কইব এটা ওনার ব্যক্তিগত মতামত এটা বিএনপি সংগঠনের পক্ষের মতামত না আর বিশেষ করে আপনি এই মানে ভারতের যত লোকে দেশ নেতৃত্বে দেখ মানে ভারতের কাছে যা একটু নম করা লাগি মানে নেতারা অনেক ভাষণ দেয় ওইটা আমাদেরকে শুধু বলার জন্য বদলে আসলে ভিতরে একটা কিছু আছে ওইটা অনেকেই আমরা জানি না হয়তো সাধারণ মানুষ ওই জায়গায় একটাই এইসব রাষ্ট্রের কাছে একটু নত হইতে হয়